বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, একটু আলোচনা করব ব্লাড সার্কুলেশন নিয়ে। এই ব্লাড সার্কুলেশন কেন হয়? কারণ আমাদের শরীরে সবসময় একটি বিপাকক্রিয়া চলে। এই বিপাকক্রিয়ার মাধ্যমে ব্লাডটা দূষিত হয়ে যায়, কার্বন ডাই অক্সাইড যুক্ত হয়ে যায়। কার্বন ডাই অক্সাইড যুক্ত ব্লাড ফ্রেশ হওয়ার জন্য, শুদ্ধ হওয়ার জন্য অক্সিজেনের প্রয়োজন। তো এই প্রক্রিয়াটা কিভাবে হয় একটু দেখাইয়া দেই। আমাদের বডির টিস্যুতে ব্লাডটা বিপাকক্রিয়ার মধ্য দিয়ে দূষিত হয়ে যায়। এই দূষিত ব্লাড যে সুপিরিয়র ভেনাকাভা এবং ইনফিরিয়র ভেনাকাভা, এই দুইটি ভেনাকাভা দিয়ে ব্লাডটা রাইট অ্যাট্রিয়ামে প্রবেশ করে। দূষিত ব্লাড, কার্বন ডাই অক্সাইডযুক্ত ব্লাড সুপিরিয়র ভেনাকাভা এবং ইনফিরিয়র ভেনাকাভা হয়ে রাইট অ্যাট্রিয়ামে প্রবেশ করে। রাইট অ্যাট্রিয়াম হতে ট্রাইকাসপিড বাল্ব বাল্ব হয়ে ট্রাইকাসপিড বাল্ব দিয়ে রাইট ভেন্ট্রিকলে প্রবেশ করে। রাইট ভেন্ট্রিকল হতে এই দূষিত ব্লাডটা পালমোনারি বাল্ব হয়ে পালমোনারি আর্টারির মধ্য দিয়ে লাংসে প্রবেশ করে। লাংসে, এই লাংসে গিয়ে ব্লাডটা অক্সিজেনযুক্ত হয়ে যায়, অর্থাৎ ফ্রেশ হয়ে যায়। এই ফ্রেশ ব্লাডটা আবার পালমোনারি ভেইন হয়ে লেফট অ্যাট্রিয়ামে প্রবেশ করে। এই লেফট অ্যাট্রিয়াম হতে ব্লাড প্রবেশ করে বাইকাসপিড ভালভ দিয়ে লেফট ভেন্ট্রিকলে, লেফট ভেন্ট্রিকলে। এই লেফট ভেন্ট্রিকল হতে এই ব্লাডটা এওটিক বাল্ব হয়ে, এওটিক বাল্ব বাল্ব হয়ে এওটায় প্রবেশ করে। এওটা হতে আমাদের শরীরের মাংসপেশিতে প্রবেশ করে এবং সমস্ত শরীরে ছড়িয়ে যায়, শরীর গঠনের কাজ করে। তো প্রিয় বন্ধুগণ, আমাদের ব্লাড সার্কুলেশন কিভাবে হয়, কিভাবে ব্লাড দূষিত হয়, দূষিত ব্লাডটা কিভাবে ফ্রেশ হয় এবং কিভাবে আবার এটা শরীর গঠনের কাজে লাগে সেটা দেখাইলাম। আবার একটু বলি, আমাদের শরীরের মাংসপেশিতে শরীরের মেটাবলিজমের মাধ্যমে, বিপাকক্রিয়ার মাধ্যমে ব্লাডটা দূষিত হয়ে যায়। এই দূষিত ব্লাডটা সুপিরিয়র ভেনাকাভা এবং ইনফিরিয়র ভেনাকাভা এই দুইটি রাস্তা দিয়ে রাইট এওটায় প্রবেশ করে, রাইট রাইট অ্যাট্রিয়ামে প্রবেশ করে। রাইট অ্যাট্রিয়ামতে ট্রাইকাসপিড ভালভ দিয়ে রাইট ভেন্ট্রিকলে প্রবেশ করে। রাইট ভেন্ট্রিকল হতে পালমোনারি ভালভ দিয়ে পালমোনারি এওটার মধ্য দিয়ে এই ব্লাডটা প্রবেশ করে লাংসে। লাংসে ব্লাড ব্লাডটা ফ্রেশ হয়ে যায়, অক্সিজেনযুক্ত হয়ে যায়। অক্সিজেনযুক্ত হয়ে পালমোনারি ভেইন হয়ে লেফট অ্যাট্রিয়ামে প্রবেশ করে। লেফট অ্যাট্রিয়াম হতে বাইকাসপিড ভালভ দিয়ে লেফট ভেন্ট্রিকলে প্রবেশ করে। লেফট ভেন্ট্রিকল হতে এওটিক বাল্বের মধ্য দিয়ে এওটায় প্রবেশ করে এবং এওটা হতে বডির টিস্যু টিস্যুতে সরিয়ে যায় এবং বডির টিস্যুতে চলে যায় এবং টিস্যু হতে সমস্ত শরীরে ছড়িয়ে যায় এবং শরীর গঠনের কাজ করে। তো প্রিয় বন্ধুগণ, এই একটা ব্লাড সার্কুলেশন কিভাবে হয় আমাদের শরীরের সংক্ষিপ্ত আকারে দেখাইলাম। তো এখানেও একটি কথা যেটা বাকি রয়েছে, সিস্টোলিক ডায়াস্টোলিক। এই যে right right atrium, left atrium, right ventricle, right ventri left ventricle, এগুলা সবসময় পাম্প করে, অর্থাৎ সিস্টোলিক এবং ডায়াস্টোলিক, অর্থাৎ সংকুচিত এবং প্রসারিত। যখন সিস্টোলিক হয়, সংকুচিত হয়, তখন এই রাইট একটিয়ামতে একটিয়ামতে চাপ পেয়ে এই ট্রাইকাসপিড ভালভটি খুলে যায় এবং রাইট ভেন্ট্রিকলে ব্লাড প্রবেশ করে। ঠিক ঠিক একইভাবে লেফট অ্যাট্রিয়াম যখন সংকুচিত হয়ে যায় তখন ব্লাডটা লেফট ভেন্ট্রিকলে প্রবেশ করে করে। তো প্রিয় বন্ধুগণ, এই ব্লাড সার্কুলেশন সম্পর্কে সংক্ষেপে কিছু কথা বললাম। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।